হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, নির্বাচন কমিশনের স্বাধীনতা ও নিরপেক্ষতা সুনিশ্চিত করার জন্য সংবিধানে গৃহীত ব্যবস্থাগুলির উল্লেখ করো। নির্বাচন কমিশনের স্বাধীনতা ও নিরপেক্ষতা। ভারতের সংবিধানে নির্বাচন কমিশনের স্বাধীনতা ও নিরপেক্ষতাকে সুনিশ্চিত করার জন্য বেশ কিছু বিধি ব্যবস্থা গৃহীত হয়েছে, যা নিম্নরূপ। পয়েন্ট এ, জটিল অপসারণ পদ্ধতি। নির্বাচন কমিশনের সদস্যদের অপসারণ প্রক্রিয়া খুবই কঠোর, যা তাদের স্বাধীনতা রক্ষা করে। যেমন, মুখ্য নির্বাচন কমিশনারকে সুপ্রিম কোর্টের বিচারপতির মতোই অপসারণ করা হয়, যা রাষ্ট্রপতি শুধুমাত্র সংসদের উভয় কক্ষের বিশেষ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে অনুমোদনের পর করতে পারেন। আর অন্যান্য নির্বাচন কমিশনারদের রাষ্ট্রপতি অপসারণ করতে পারেন, তবে সেক্ষেত্রে মুখ্য নির্বাচন কমিশনারের পরামর্শ নিতে হয়। এই কঠোর পদ্ধতি কমিশনের সদস্যদের রাজনৈতিক চাপে পড়ার আশঙ্কা কমায়। পয়েন্ট বি, চাকরির শর্তাদি অপরিবর্তনীয়। নির্বাচন কমিশনারদের নিয়োগের পর চাকরির শর্তাবলী সরকারের ইচ্ছামতো পরিবর্তন করা যায় না, যা এটি নিশ্চিত করে যে সরকার বা রাজনৈতিক দল কমিশনের সদস্যদের উপর প্রভাব বিস্তার করতে পারবে না। পয়েন্ট সি, বেতন ভাতা প্রদানের নিরপেক্ষতা। নির্বাচন কমিশনের সদস্যদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সুপ্রিম কোর্টের বিচারপতিদের মতোই ভারতের সঞ্চিত তহবিল থেকে প্রদান করা হয়, যা পার্লামেন্টের অনুমোদন সাপেক্ষ নয়। পয়েন্ট ডি, নিয়োগ সংক্রান্ত নিরপেক্ষতা। নির্বাচন কমিশনের সদস্যদের রাষ্ট্রপতি নিয়োগ করলেও একে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার জন্য বিভিন্ন সাংবিধানিক ও ন্যায়নীতি অনুসারে এটি পরিচালিত হয়। এছাড়া কমিশনের সদস্যদের যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, যাতে তারা পেশাদারিত্ব বজায় রেখে কাজ করতে পারেন। পয়েন্ট ই, কার্যকালের নিশ্চয়তা। নির্বাচন কমিশনারদের নির্দিষ্ট মেয়াদ আছে, অর্থাৎ ছয় বছর বা পঁয়ষট্টি বছর বয়স, যা আগে আসে, যা তাদের রাজনৈতিক চাপ থেকে রক্ষা করে। যদি তাদের কার্যকাল অনির্দিষ্ট হতো, তাহলে রাজনৈতিক দলগুলোর দ্বারা প্রভাবিত হওয়ার আশঙ্কা থাকত।
উপসংহার। পরিশেষে বলা যায় যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিশ্চিত করতে সংবিধান কঠোর সুরক্ষা দিলেও বাস্তবে এর প্রয়োগ কখনো কখনো বিতর্কের মুখে পড়ে। তবে সাংবিধানিক কাঠামো ও আইনি বাধ্যবাধকতার ফলে কমিশন সাধারণত রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে গণতন্ত্রের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে সক্ষম হয়।